আপনি আমাকে মাজার পূজারি ট্যাগ লাগিয়েছেন, জুলুম করেছেন, কিয়ামতের মাঠে এটার জবাব আপনাকে দিতে হবে। আপনি আমাকে ভণ্ড বলেছেন না জেনে, আপনি জালেম, জুলুম করেছেন। আমরা মাজার পূজারি নই, আমরা ভণ্ড নই। আমরা শুরু থেকে এখন পর্যন্ত বলে যাচ্ছি, মাজারের নামে ব্যবসা, মাজারকে নিয়ে রং তামাশা, মাজারকে নিয়ে মেলা, মাজারকে নিয়ে নারী পুরুষের অবাধ মেলামেশা, এটার বিরুদ্ধে ছিলাম, আছি, থাকবো। আর হক্কানি ওলি আল্লাহর জিয়ারত করব, জীবনী আলোচনা করব, উরস করব। ঠিক কিনা কথা বলেন? আপনি আমাকে যাই বলেন, বাংলাদেশের কোন হক্কানি ওলির মাজার যদি টাচ করেন, আমরা জীবন দিয়ে দেব। কারণ ইসলাম নদী দিয়ে ভেসে চলে আসে নাই, ইসলাম সাগরের টাইটানিক জাহাজ দিয়ে চলে আসে নাই, ইসলাম কাতাল মাছের পিঠে করে কাতাল শাহ নিয়ে এসেছে। কথা বলেন ঠিক কিনা বলেন না? ইসলাম পাথরে ভেসে মোহসেন আউলিয়া নিয়ে এসেছে, ইসলাম ছুরি মাছের পিঠে বসে বদর আউলিয়া নিয়ে এসেছে। ওই ইসলাম মদিনার ইসলাম বালখ থেকে শাহ সুলতান বালখি নিয়ে এসেছে, ওই মদিনার ইসলাম ইয়েমেন থেকে হযরতে শাহ জালাল ইয়েমেনি নিয়ে এসেছে। ওই এই দেশ ধর্মপালের দেশ ছিল, এই দেশ লক্ষণ সেনের দেশ ছিল, এই দেশ বল্লাল সেনের দেশ ছিল, এই দেশ বারো ভূঁইয়ার দেশ ছিল। এখানে ছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই হিন্দু দেশে মুসলমান আজ দাবি করছেন, আজ ইসলামের পতাকা পথ পথ করে উড়াচ্ছেন, আজ মসজিদ দেখছেন, আজ মাদ্রাসা দেখছেন, আজ মক্তব দেখছেন, আজ বাংলাদেশের কোরআনে হাফেজ সৌদি আরবে গিয়ে প্রথম হয়ে বিশ্বের মুকুট নিয়ে আসছে। সব কিছুর জন্য আল্লাহর ওলিদের অবদান ছিল, আছে, থাকবে। ঠিক কিনা? কোন হক্কানি ওলি আল্লাহর শানে চুল পরিমাণ বেয়াদবি করলে তার বিরুদ্ধে আমরা শহীদি তামান্না নিয়ে দাঁড়িয়ে যাব। ঠিক কিনা কথা বলেন? আর কোন জায়গায় ওলি আল্লাহর নামে ভণ্ডামি চললে তার বিরুদ্ধেও আমরা শহীদি তামান্না নিয়ে দাঁড়িয়ে যাব। রাজি আছেন কিনা রে ভাই? আছেন কিনা? আর চুপ করে তাকিয়ে থাকার সুযোগ নাই। সিদ্ধান্ত নেন আজকে থেকে, কে ওলি, কে কে। নারায়ণগঞ্জে নাকি কিছুদিন আগে এক ঘরের ভিতরে এক মহিলা স্বপ্নে দেখছে ঘরের ভিতরে কবর, স্বপ্নে দেখা পরের দিন মাজার বানায় ফেলেছে। এরকম আছে না নাই? বহুত জায়গায় এরকম, তলে কিছু নাই, উপরে বিশাল ব্যাপার স্যাপার, আছে না নাই? খবর নেবেন। আমরা আমাদের ঘর সাজাবো, আমাদের সুন্নিয়তের ব্যাপারগুলো আমরা ঠিক করতে পারবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা বলেন না? আমরা যথেষ্ট, আমরা বারবার বলি সুন্নিরা ভণ্ড নয়, ভণ্ডরা সুন্নি সেজেছে। সুন্নিরা ভণ্ড নয়, ভণ্ডরা সুন্নি সেজেছে। শুনুন, আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই জীবনে একটা হক্কানি ওলি আল্লাহর দামান ধরতে হবে। আপনি বলতে পারেন আমাকে, হুজুর আমি আধুনিক ছেলে, আপনি আমাকে ওলি আল্লাহর দামান ধরতে বলছেন কেন? ফেসবুক আছে, ইউটিউব আছে, গুগল আছে, একটা গুগলিং করলেই তো সব পেয়ে যাচ্ছি। না, নো। ইমাম আবু হানিফা কি ছোট আলেম? বলেন না, ছোটখাটো আলেম, যিনি পাঁচশো আয়াত থেকে প্রায় সত্তর হাজার মাসলা বের করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি আমার নবীর অসংখ্য সাহাবার দিদার পেয়েছেন, উনি বলছেন লাউলা সানাতান লাহালাকা নোমান, যদি দুই বছর আমি ইমাম জাফরে সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সান্নিধ্যে না থাকতাম, ওনার বায়াত গ্রহণ না করতাম, আমি আবু হানিফা ধ্বংস হয়ে যেতাম। তাহলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যদি পীর লাগে, আপনি কে? কথা কন না, ঠিক কিনা বলেন না? হ্যাঁ, আপনারও লাগবে। পীর হলো অ্যাজ এ ক্লাস টিচারের মতো। কিসের মতো? Class teacher. Class teacher যেভাবে প্রতিদিন আপনাকে ক্লাসে খবর নিবে, আপনি কয়টায় আসলেন, কয়টায় গেলেন, আসলেন কি আসলেন না, গেলেন কি গেলেন না, হক্কানি বলি আল্লাহ আপনাকে কিছু নির্ধারিত বিষয় দিয়ে দেবে। যেভাবে মুর্শিদি করিম আমার হুজুর কেবলা দিয়েছেন, ফজর কে নামাজ কে বাদ দো সো বার লা ইলাহা ইল্লাল্লাহ, দো সো বার ইল্লাল্লাহ, দো সো বার আল্লাহু, একশো বার দরুদ শরীফ সুবহানাল্লাহ পড়েন। এরপর মাগরিবের নামাজের পর ছয় রাকাত সালাতুল আওয়াবিন দিয়েছেন, এরপরে আবার একশো বার দরুদ শরীফ দিয়েছেন, এরপর ঈশান নামাজের পরে দুইশো বার দুইশো বার দুইশো বার জিকির দিয়েছেন। এইভাবে জিকির করতে করতে আপনাকে দিন কাটানোর সুযোগ করে দিয়েছেন। এরপরে দিনের যে অংশে আপনি ব্যস্ত থাকবেন না, আপনি ফ্রি থাকবেন, ওই টাইমটাতে আপনি যেন মানবতার খিদমত করতে পারেন, আপনাকে গাউসিয়া কমিটি বাংলাদেশ দিয়েছেন। ঠিক কিনা জোরে বলেন না? এই হলো হক্কানি ওলি আল্লাহরা এভাবেই দিয়ে থাকেন। দেখেন, একজন ওলির দরবারে গেলে আমরা কি পেতে পারি? একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদু লা লা ইলাহা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই কওম নিজেকে পাল্টাতে চেষ্টা করবে না, তাকে আল্লাহও পরিবর্তন করবে না। এখন আমরা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবের বিপরীতে এটার অল্টারনেটিভ হিসেবে আমরা নিতে পারি আল্লাহর ওলিকে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কাকে নিতে পারি? আল্লাহর ওলি, হক্কানি ওলি, যার কাছে তাসাউফও আছে, ফিকাও আছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা। যে ব্যক্তি ইলমে ফিকা শিখলো, ইলমে তাসাউফ জানে না, যার কাছে ফিকা আছে তাসাউফ নাই, তরিকতের জ্ঞান নাই, সে ফাসেক হয়ে যাবে, সে ফাসেক হয়ে যাবে যে কোনো সময়। ওয়ামান ইয়াতাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা। আর যার কাছে ইলমে তাসাউফ আছে, তরিকতের জ্ঞান আছে, শরীয়ত নাই, সে যে কোনো মুহূর্তে নাস্তিক জিন্দিক হয়ে যেতে পারে। ওয়ামান জামা বাইনাহুমা, যার কাছে শরীয়ত এবং তরিকত বরাবর আছে, ফাকাত তাহাক্কাকা তাকাম্মালা। শরীয়ত এবং তরিকত বরাবর যদি পান, তিনি কামেল, তিনি হক।